nepal এ এক ঝড় উঠেছে, হাজারো তরুণ তরুণী রাস্তায় নেমেছে, সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। আর এই ঝড়ের সামনে এক নাম সবচেয়ে বেশি শোনা যাচ্ছে, সুদান গুরুং। কে তিনি? কেন হঠাৎ তিনি nepal এর জেনজি রেভলিউশনের মুখ হয়ে উঠলেন? আজকের ভিডিওতে আমরা জানব তার গল্প। সুদান গুরুং একজন সাধারণ যুবক। আগে ইভেন্ট ম্যানেজমেন্ট আর নাইট লাইফ ক্লাব ব্যবসায় জড়িত ছিলেন, কিন্তু দুই হাজার পনেরো সালের ভয়াবহ ভূমিকম্পে নিজের সন্তানকে হারিয়ে জীবনের মোড় ঘুরে যায়। সেই দুঃখের পরে তিনি তৈরি করেন স্বেচ্ছাসেবী সংগঠন হ্যামি nepal. এই সংগঠন তখনই পরিচিতি পায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে যখন সরকার হঠাৎ ছাব্বিশটি বড় সোশ্যাল মিডিয়া সবকিছু বন্ধ করে দেয়, তখনই ক্ষোভে ফেটে পড়ে nepal এর তরুণ সমাজ। তারা শুধু সোশ্যাল মিডিয়ার স্বাধীনতা চাইল না, চাইল দুর্নীতি, বেকারত্ব আর রাজনৈতিক দায়িত্বহীনতার অবসান। আর সেই আন্দোলন সংগঠিত করতে এগিয়ে এলেন সুদান গুরুং। সুদান আর তার সংগঠন হ্যামি nepal খুব কৌশল করে আন্দোলনকে সাজালো। তারা সোশ্যাল মিডিয়ায় গোপন চ্যানেল ব্যবহার করে আন্দোলনের বার্তা ছড়ালো, কোথায় মিছিল হবে, কিভাবে নিরাপদ থাকা যাবে, সবকিছু। সবচেয়ে আলোচিত আইডিয়া ছিল স্কুল ইউনিফর্ম পরে বই হাতে নিয়ে প্রতিবাদে নামা। এই ভিজুয়ালি সারা বিশ্বের মিডিয়াকে নাড়া দিয়ে দেয়। প্রথমে শান্তিপূর্ণ এই আন্দোলন পরে রক্তক্ষয়ী রূপ নেয়। পুলিশের সাথে সংঘর্ষ, টিয়ার গ্যাস, রাবার বুলেট। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, প্রথমে শান্তিপূর্ণ এই আন্দোলন রক্তক্ষয়ী রূপ নেয়। পুলিশের সাথে সংঘর্ষ, টিয়ার গ্যাস, রাবার বুলেট। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, অন্তত উনিশ জন নিহত এবং শত শত মানুষ আহত হয়। এরপরই চাপে পড়ে এরপরই চাপে পড়ে সরকার সামাজিক মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। এমনকি প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি বাধ্য হন পদত্যাগ করতে। বিশ্ব মিডিয়া বলছে, সুদান গুরুং এই আন্দোলনের প্রধান মুখ, কারণ তিনি শুধু বক্তৃতা দেননি, তরুণদের একত্র করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন আর দেখিয়েছেন কিভাবে সোশ্যাল মিডিয়া বন্ধ থাকলেও আন্দোলন থামানো যায় না। কেউ কেউ তাকে nepal এর নতুন প্রজন্মের আইকনিক লিডারও বলছে।
এখন প্রশ্ন হলো, এই আন্দোলন কি সত্যি nepal এর রাজনীতিতে পরিবর্তন আনবে, নাকি একসময় শান্ত হয়ে যাবে? সুদান গুরুং কি নতুন প্রজন্মের স্থায়ী নেতা হয়ে উঠবেন, নাকি কেবল তিনি এই মুহূর্তেরই প্রতীক? এই উত্তর সময় দেবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন খবর নিয়ে আবারও আসবো, ততদিন পর্যন্ত থাকুন ভালো।